নমস্কার দর্শক বন্ধু, হেলথ ইম্প্যাক্ট ইউথের এই পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। অনেক সময় একজন নতুন মা তার শিশুকে বুকের দুধ খাওয়াতে চাইলেও শরীরের নানা সমস্যায় এবং ভুল খাদ্যাভ্যাসের কারণে তার বুকে পর্যাপ্ত দুধ আসে না। তখন তাকে ঘিরে ধরে অপরাধবোধ, হতাশা, দুশ্চিন্তা। কিন্তু জানলে অবাক হবেন যে খুব সহজেই আপনি কিছু খাদ্যাভ্যাসের পরিবর্তন এবং কিছু খাবারের মাধ্যমে পর্যাপ্ত বুকের দুধ আপনি পেতে পারেন এবং আপনার শিশুকে নিজের বুকের দুধ খাওয়াতে পারেন, যেটা কিন্তু একজন নতুন মায়ের কাছে অত্যন্ত আনন্দের এবং সুখের অনুভূতি হতে চলেছে। আজকের পর্বে আমরা জানব কোন খাবারগুলো স্তন্যদানের সময় একজন মায়ের জন্য সবচেয়ে উপকারী, কোন খাবারগুলো মায়ের বুকের দুধ বাড়াতে পারে এবং কোন কোন অভ্যেস বা খাবার এই প্রক্রিয়ায় বাধা হয়ে দাঁড়াতে পারে। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতার বিশিষ্ট ডায়েটিশিয়ান স্বর্ণালী মোদক। আমি ম্যাডামের কাছে যাব, তার আগে বলি, আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন, আশা করি এই সম্পর্কিত যা আলোচনা হবে তাতে আপনি উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে লিখবেন, আপনার মতামত জানাবেন এবং শেয়ার করবেন। ম্যাডাম, আপনাকে স্বাগত জানাচ্ছি হেলথ ইম্প্যাক্ট ইউথে।
নমস্কার, আমি ডায়েটিশিয়ান স্বর্ণালী মোদক। আমি বর্তমানে অশোক নার্সিংহোমের সঙ্গে যুক্ত আছি আর গড়ফাতে আমার ক্লিনিক আছে।
শুরুতে যেই প্রশ্নটা জানান, দর্শক বন্ধুরা আমাদের বিভিন্ন প্রশ্ন করেছেন, তার মধ্যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা আপনার কাছে জানতে চাইবো যে খাবারের সঙ্গে একজন মায়ের, নতুন মায়ের বুকের দুধের সম্পর্ক কতটা এবং সত্যিই কি খাবারের মাধ্যমে পর্যাপ্ত দুধের উৎপাদন বাড়ানো সম্ভব যেই মা ব্রেস্ট ফিড করাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই বুকের দুধ এর সঙ্গে খাবারের অবশ্যই একটা সম্পর্ক আছে। যে যারা এখন ল্যাকটেটিং মাদার্স, তো তাদের ব্রেস্ট মিল্ক অনেক কারণেই কম হয়। কোনো ক্ষেত্রে প্রোডাকশান কম হয়, কোনো ক্ষেত্রে সিক্রেশন কম হয়। তো সেই জিনিসটা যদি আমরা আগে জানতে পারি, ডিটেক্ট করতে পারি যে কী কারণে ব্রেস্ট মিল্ক আসছে না, তো সেক্ষেত্রে আমরা কিন্তু খাবার দিয়ে সেটাকে ঠিক করতে পারি। তো খাবারের মধ্যে অনেক কিছুই আছে যেগুলো কিন্তু ব্রেস্ট মিল্ক প্রোডাকশানকে ইনক্রিজ করে।
এই যে সমস্যাটা, এটা কি মূলত শারীরিক কোনো সমস্যার জন্য হয় যাদের বুকে পর্যাপ্ত দুধ আসছে, ব্রেস্ট ফিড করাতে পারছেন না, নাকি কোনো খাদ্যাভ্যাসের কারণেই এটা মূলত হয়ে থাকে?
এটার অনেক রকম কারণ আছে, যেমন ধরুন হরমোনাল ইমব্যালেন্সের কারণেও হতে পারে যে ব্রেস্ট মিল্ক প্রোডাকশান হচ্ছে না। আবার কোনো কোনো সময় এরকম হয় যে নিউবর্ন বেবি ভালোভাবে সাক করতে পারছে না, সেই জন্য কিন্তু ব্রেস্ট মিল্ক তৈরি হচ্ছে কিন্তু সেটা সিক্রেশন হচ্ছে না। তো অনেক কারণেই হতে পারে যে ব্রেস্ট মিল্ক আসছে না। তো সেটা আমাদেরকে আগে দেখতে হবে কি কারণে হচ্ছে না। যদি প্রোডাকশান কোনো কারণে অসুবিধা হয়, প্রোডাকশানে ব্রেস্ট মিল্ক প্রোডাকশান হচ্ছে না, হরমোনাল ইমব্যালেন্স হচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা ওষুধ এবং খাদ্য দুটোর দ্বারাই কিন্তু সেটাকে ঠিক করতে পারি। আরও একটি কারণে ব্রেস্ট মিল্ক না আসতে পারে, ধরুন মা পর্যাপ্ত পরিমাণে খাবার খায়নি বা মায়ের হচ্ছে গিয়ে পুষ্টি অনেক কম আছে, তো এক্ষেত্রে ম্যালনিউট্রিশনের কারণেও কিন্তু ব্রেস্ট মিল্ক কম আসতে পারে।
এবার আমরা জানতে চাইবো যে মায়ের বুকের দুধ উৎপাদন বাড়ানোর জন্য এমন কয়েকটি খাবার একটু আপনি জানান যাতে দর্শকদের উপকৃত হয় এবং যারা সেই খাবারগুলো খেয়ে যাতে তারা পর্যাপ্ত বুকের দুধ খাওয়াতে পারেন শিশুকে।
ল্যাকটেটিং ফেজে নর্মালি আমরা একজন ফিমেলের যে পরিমাণ ক্যালোরি রিকোয়ারমেন্ট থাকে তার থেকে কিন্তু 500 থেকে 600 ক্যালোরি আমরা বেশি দিই, কারণ ল্যাকটেটিং মাদার্স যেহেতু সে নিজের যে খাবে তারপরে কিন্তু বাকি পুষ্টিটা তাকে বাচ্চাকে দিতে হবে। তো সেই কারণে আমরা সবসময় বলি যে একটু বেশি পরিমাণে ক্যালোরি ইনক্রিজ করার জন্য। তো সেক্ষেত্রে আমরা সেরকমভাবে বুঝে আমরা ডায়েট প্ল্যান করে থাকি। তো আপনারা আপনাদের খাবারে সিডস, নাটস এইগুলো একটু বেশি করে আপনারা ইনক্লুড করুন। এগুলো হচ্ছে কি হেলদি ফ্যাটস থাকে। ফ্যাটস খেতে হবে এর মানে নয় যে যা ইচ্ছা তাই ফ্যাটস খাবেন, হেলদি ফ্যাটস খেতে হবে। তো সেক্ষেত্রে আপনারা নাটস অ্যান্ড সিডস অ্যাড করতে পারেন। প্রোটিন খান বেশি করে, মাছ, মাংস, ডিম পর্যাপ্ত পরিমাণে খান। তারপরে আপনারা বিভিন্ন যে ঘরোয়া জিনিসগুলো, যেমন হচ্ছে কি মেথি আর মৌরি, এই দুটো ওভারনাইট সোক করে সকালবেলা যদি জল খান, এটা কিন্তু মিল্ক প্রোডাকশান তো বুস্ট করেই অবশ্যই, কিন্তু মিল্ক ফ্লো বাড়ায়। কিন্তু মেথিতে থাকে গ্যালাক্টোগগ প্রপার্টি, তো এটা কিন্তু মিল্ক প্রোডাকশানকে বুস্ট করে। তো সেক্ষেত্রে এটা যদি আপনারা ওভারনাইট সোক করে পরের দিন জল খান, এটা কিন্তু খুব বেনিফিশিয়াল আপনাদের জন্য।
আরেকটা জিনিস মানে জিজ্ঞেস এখানে যে প্রোটিন বা আয়রন সমৃদ্ধ খাবার সেটা এই ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে?
হ্যাঁ, প্রোটিন তো বেশি করে খেতেই হবে, কারণ হচ্ছে কি ক্যালোরি রিকোয়ারমেন্ট যেহেতু বেড়ে যাচ্ছে ল্যাকটেটিং ফেজে, তো প্রোটিনটাও যথেষ্ট পরিমাণে ইনক্রিজ করতে হবে। আর আয়রন সমৃদ্ধ খাবার খাওয়ার জন্য আপনাকে শাকসবজির দিকে ঘেঁষতে হবে ভীষণ পরিমাণে। সেক্ষেত্রে আপনারা শাকসবজিতে অ্যাকচুয়ালি প্রচুর ফাইটোইস্ট্রোজেন থাকে, যেটা কিন্তু ভাস্কুলারাইজেশন বাড়ায় স্কিনের। তো সেক্ষেত্রে মিল্ক সিক্রেশনটা কিন্তু খুব পরিমাণে ইনক্রিজ করে দেবে। কারণ কোনো সময় হয় যে বাচ্চা সাক করতে পারছে না বলে কিন্তু মিল্ক সিক্রেশন হচ্ছে না, প্রোডাকশান হচ্ছে কিন্তু সিক্রেশন হচ্ছে না। তো সেক্ষেত্রে কিন্তু ফাইটোইস্ট্রোজেন হেল্প করবে।
ম্যাডাম, এবার যেটা আসল জানার সেটা হচ্ছে স্তন্যদানকারী মায়েদের কী ধরনের খাবার বা কী কী খাবার এড়িয়ে চলা উচিত?
যে মায়েরা ল্যাকটেটিং ফেজে আছেন তারা হচ্ছে গিয়ে আমি বলবো অ্যাভয়েড করার মধ্যে ক্যাফিন কিন্তু খুব কম পরিমাণ খেতে হবে, কারণ ক্যাফিন কিন্তু ব্রেস্ট মিল্কের দ্বারা বাচ্চার বডিতে যাবে এবং তার স্লিপ সাইকেলের ব্যাঘাত ঘটাবে। তো সেই কারণে কফি আপনারা যদি খুব প্রচণ্ড পরিমাণে পছন্দ করেন, কিন্তু সেটা কিন্তু খুব লিমিটেড পরিমাণে খেতে হবে। হয়তো দিনে একবার খেলেন এইটুকুই, এর বেশি কিন্তু খাওয়া যাবে না, কারণ ক্যাফিন কিন্তু মায়ের বডি থেকে বাচ্চার বডিতে কিন্তু ট্রান্সফার হয় ব্রেস্ট মিল্কের দ্বারা। আর আপনাদের লিমিট করতে হবে অ্যালকোহল। অ্যালকোহল পুরোপুরি অ্যাভয়েড করতে হবে, কারণ ল্যাকটেটিং ফেজ বা প্রেগনেন্সিতে কোনো সময়ই অ্যালকোহল কিন্তু একদমই আমরা রেকমেন্ড করছি না কোনো সময়।
এক্ষেত্রে একটা বিষয় জানার যে বাজারে অনেক ল্যাকটেশন বুস্টার পাওয়া যায়, এগুলোর পুষ্টিগত ভিত্তি কতটা, মানে এগুলো কতটা সাহায্য করে বা এগুলো কী ধরনের ভূমিকা রয়েছে?
ল্যাক্টোজেন বুস্টার বলতে যেগুলো ডক্টর প্রেসক্রাইব করেন, যেমন ধরুন কোনো গ্র্যানিউলস বা কিছু যেগুলো দুধে বা জলে মিশিয়ে খাওয়ার জন্য, সেগুলো কিন্তু অবশ্যই বেনিফিশিয়াল, 100% সেগুলো বেনিফিশিয়াল। কারণ সেগুলো এবং ডায়েট এই দুটো মিলিয়েই কিন্তু যে ল্যাকটেটিং মাদার্সরা ব্রেস্টফিড করাতে পারছেন না তারা কিন্তু ঠিকঠাক আবার আগের জায়গায় ফিরে আসতে পারেন। কিন্তু বাকি যে সাপ্লিমেন্টস যেগুলো পাওয়া যায়, কিছু সাপ্লিমেন্টস বাজার চলতি পাওয়া যায় আজকালকার দিনে, যেগুলো হচ্ছে ধরুন ক্লেম করে যে এগুলো ব্রেস্ট মিল্ক বাড়াবে, তো সেগুলোর ক্ষেত্রে কিন্তু সেরকম কিছু স্টাডিজ বা রিসার্চ সেরকম নেই যে যেগুলো 100% এগুলো বাড়ায়, তো এগুলো আমরা রেকমেন্ড করতে পারি না।
এবার আরেকটা একটু অন্যরকমভাবে জানার, যে শুধুমাত্র কি খাদ্যাভ্যাসের ওপরই আপনারা এক্ষেত্রে জোর দেন, নাকি মানসিক শান্তি বা মেন্টাল পিস, ঘুম কিংবা জল খাওয়ার অভ্যেস, এগুলো এটার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে?
খাবার সাথে সাথে ধরুন স্ট্রেস ফ্রি থাকাটাও খুব জরুরি, কারণ ল্যাকটেটিং ফেজে কিন্তু স্ট্রেসটা প্রচুরভাবে থাকে। কারণ একটা নতুন মা কিন্তু অনেক কিছুর মধ্যে দিয়ে তাকে যেতে হয়, একটা নতুন মায়ের কিন্তু মানসিক প্রশান্তিটাও খুব প্রচণ্ডভাবে জরুরি। কারণ হচ্ছে কি, স্ট্রেস হলে কিন্তু ব্রেস্ট মিল্কে অবশ্যই সেটার প্রভাব পড়বে। আর ঘুম তো নতুন মায়েদের জন্য খুব একটা সুখের জিনিস হয়ে যায়, কারণ ঘুমটা তারা একদমই পায় না, যেহেতু খুব কষ্টের একটা ব্যাপার। তো ঘুম, মানসিক প্রশান্তি এবং প্রপার হাইড্রেশন, এই তিনটেই কিন্তু ল্যাকটেটিং মাদার্সদের জন্য খুব খুব পরিমাণে জরুরি।
ম্যাডাম, এইখানে যখন বলা হয় যে যখন যেই মা স্তন্যদানকারী মা যখন শিশুকে বুকের দুধ খাওয়াচ্ছেন, তখন অনেককে বলা হয় যে ভালো পরিমাণ খাওয়ার, সঠিক পরিমাণ খাবার খেতে, এবং তাতে অনেকে ভাবেন হয়তো আমার ওজনটা বেড়ে যাবে। তো এই যে ওজন নিয়ন্ত্রণেও রাখতে চাইছেন কিন্তু বুকের দুধের উৎপাদনও বাড়াতে চাইছেন, এটা কি একই সঙ্গে সম্ভব? যদি সম্ভব হয় তাহলে সেটা কীভাবে তিনি ব্যালেন্সটা করতে পারেন?
হ্যাঁ, নিশ্চয়ই এটা সম্ভব। আমি সবসময় রেকমেন্ড করি যে প্রথম 6 মাস ওজনের দিকে খেয়াল একটু কম দিয়ে একটু ল্যাকটেটিং ফেজের দিকে খেয়াল দেওয়া উচিত। কারণ হচ্ছে গিয়ে ওজন কিন্তু আপনি চাইলে 6 মাস পরে অবশ্যই কমাতে পারবেন, কিন্তু এই ফেজটা কিন্তু আপনার জীবনে আর ফিরে আসবে না। তো এই সময়টা আপনাকে খেতে হবে, কিন্তু সেগুলোই খেতে হবে যেগুলোতে আপনার ওজন বাড়বে না। যেমন ধরুন আপনি ক্যালোরি বাড়ানোর জন্য প্রোটিনস খান, মাছ, মাংস, ডিম, গুড ফ্যাটস এগুলো খান, কিন্তু কার্বোহাইড্রেট বেশি পরিমাণে খাবেন না। যেমন ভাত, রুটি এগুলো অতিরিক্ত পরিমাণে খাবেন না, যেটুকু পর্যাপ্ত আপনার দরকার, যেটুকু আপনার রিকোয়ারমেন্ট সেটুকুই খাবেন। এগুলোর জন্য কিন্তু আপনার ওজন বাড়তে পারে, কিন্তু আপনি যদি গুড ফ্যাটস, প্রোটিনস এগুলো ইনক্লুড করেন বেশি পরিমাণে, এগুলোতে কিন্তু আপনার ওজন খুব একটা বাড়বে না। তো এভাবে কিন্তু ব্যালেন্স করলে আর এভাবে আপনি যদি ডায়েটিশিয়ানের পরামর্শ নেন, আপনার কিন্তু ওজন বাড়বে না, ওজনও ঠিক থাকবে এবং ক্যালোরি রিকোয়ারমেন্টটা আপনার কমপ্লিট হয়ে যাবে।
দর্শক বন্ধু, আশা করি এই আলোচনা থেকে আপনারা উপকৃত হয়েছেন। নতুন মা যিনি তার শিশুকে স্তন্যপান করাতে চাইছেন তিনিও এই সমস্যা থেকে বেরিয়ে আসবেন এই কামনা করি। আপনারা মানসিকভাবে শান্তিতে থাকুন, সুস্থ থাকুন, সদ্যজাত শিশুকে সুস্থ রাখুন এবং ম্যাডাম যেগুলো বললেন সেই পরামর্শ মেনে খাওয়া দাওয়া করুন। সঠিক খাদ্যাভ্যাস, সঠিক ঘুমের নিয়ম এবং জীবনযাত্রার পরিবর্তনের মাধ্যমে কিন্তু আপনি এই সমস্যা কাটিয়ে উঠতে পারেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট বক্সে লিখুন। আপনাদের প্রশ্ন নিয়ে পরবর্তীতে ম্যাডামের সঙ্গে আবার আলোচনা করব। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।